আজ মহা অষ্টমীর সন্ধ্যা, আর আমি চলে এসেছি আগাতে আকাশ অ্যাপার্টমেন্ট অনার্স অ্যাসোসিয়েশনে। আমি তাদের থেকে জেনে নেব তাদের এবছরের দুর্গাপুজো কেমন কাটছে। কেমন কাটছে এবছরের Durga Puja?
Thank you. খুব ভালো কাটছে, আর সবাই মিলে একসাথে দেখতেই পাচ্ছ, সবাই মিলে খুব ভালো মতনই কাটছে।
আর কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো কিছু কোনো পরিকল্পনা?
প্রত্যেক দিনই আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে। কালকে যেরকম আর্টিস্টরা এসেছিলেন, আহ, লোকগীতি এসব হলো। প্লাস আমাদের এখানে বাচ্চারা খুব ভালো নাচ করে, গান করে, বড়রা খুব ভালো গান করে। তো প্রত্যেকদিনই আমাদের একটা না একটা অনুষ্ঠান হচ্ছে। তারপরে ধুনুচি নাচ, তারপরে ঢাকের সাথে নাচ গান, এইসবই আমাদের হচ্ছে।
আর এই পুজোটা কবে থেকে মানে শুরু হয়েছে?
আমরা দু হাজার সতেরোতে শুরু করি পুজোটা। আহ, প্রথমে পনেরোটা ফ্যামিলি শুরু করেছিলেন, আহ, তারপর অফকোর্স এখন সবাই এসে অলমোস্ট এখন থার্টি টু ফ্ল্যাটস মিলে আমরা পুজোটা করি। আহ, যখন শুরু করেছিলাম প্রথমে ছোট্ট ছিল, কিন্তু তখন এখন অনেকটা বড় স্কেলে হয়ে গেছে। আহ, এই বছরে পুজোর আহ, যেটা মানে দুটো জিনিস আমি বলতে চাই যেটা আমাদের হাইলাইটস। একটা হচ্ছে অফকোর্স ওয়েস্ট ম্যানেজমেন্ট। তোমরা যেটা ঘুরে ঘুরে দেখলে এখানে প্রত্যেকটা ডেকোরেশন যেটা তোমরা দেখছো সেগুলো রিসাইকেলেবল আইটেমস আর বায়োডিগ্রেডেবল আইটেমস দিয়ে তৈরি হয়েছে।
হ্যাঁ। হুম।
আর সব থেকে ভালো, যেরকম মা সবাইকে আহ্বান বানায় একসাথে, মা মানে আমরা যখন বাড়ি যাই মা কি করে সবাইকে একসাথে টানে, তো সেরকম এটা সবাইকে বড় থেকে ছোট সবাইকে একসাথে আহ, একত্রিত করে টেনেছে। আর সবাই মিলে এই ডেকোরেশন গুলো করেছে, এক প্রত্যেকটা জিনিস হাতে করে করা, পুরো সাজানোটা।
মানে এই যে পুরো সাজানোটা সেটা আপনারা নিজেরা সবাই মিলে হাতে হাতে
হ্যাঁ, একদম। মানে ওই যখন ঢুকলে তখন দেখতে পারবে যে কিরকম সবাই মিলে একসাথে বসে কালারিং থেকে আরম্ভ করে সবকিছু একসাথে করা, সবকিছু বাচ্চারা বড়রা মিলে একসাথেই হয়েছে।
হ্যাঁ।
আর তারপরে আরেকটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে যে- যেগুলো ওয়েস্ট হয় আর কি, ফুলের ওয়েস্ট, যেগুলো সব বাই- আহ, যেগুলো সাইকেলেবল ওয়েস্ট আর কি, সেগুলো মিলে আমরা আহ, চেষ্টা করছি ওখানে কম্পোস্ট বানানোর।
হুম হুম হুম।
আর এটা আমরা একটা এই পুজো থেকে শুরু করলাম, তো সবার বাড়ির এরকম যেই আহ, পুজো ফুলের বা অন্য সব তো থাকে, ওই ওয়েস্ট গুলো নিয়ে আমরা কম্পোস্ট বানাবো।
এটা একটা খুব মানে পরিবেশকে সচেতনতার একটা মানে খুব ভালো দিক এটা।
একদম একদম, কারণ আমাদের আমরা তো সবাই জানেন একটা অ্যামাউন্ট পাই গভর্নমেন্ট থেকে, মমতা ব্যানার্জি থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই টাকাটা যাতে মানে ভালোভাবে ইউজ হোক, আর এটা শুধু পুজোতেই যাতে না থাকে লিমিটেড, আরো আমরা যেটা ইউজ করতে পারি ওই এখান থেকে আমরা শুরু করলাম।
এটা খুব ভালো একটা ভাবনা। আর প্রতি প্রতিমাটা কোথা থেকে আনে?
প্রতিমা তো কুমোরটুলি থেকেই আসে, আমাদের সবাই মিলে আ- কাকিমারা বাচ্চারা সব মিলে নিয়ে এসছে। আর আরেকটা জিনিস, এটা একটা থিম তো হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, আরেকটা হচ্ছে ইনক্লুসিভিটি, মানে সবাইকে একসাথে নিয়ে চলা। তো আমাদের আহ, যেটা একটা স্প্রেডিং স্মাইলস বলে যেটা শুরু করা হয়েছিল, সেটা হচ্ছে যে আমরা আমাদের এখানে যারা হাউস হেল্পস আছে, যারা আমাদের, তাদের ছাড়া আমাদের চলবে না, তাদের বাচ্চাদের নিয়ে, তাদের নাতি নাতনিদের নিয়ে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম। আর অনুষ্ঠানটাতে আহ, ওদের সব এই জিনিসগুলো কাজের আর কি, স্টেশনারি, টিফিন বক্স, খাবার আর ওসব, মানে ওদের একটু আর কি আনন্দ দেওয়া। সবাই মিলে একসাথে এসে কেউ মানে এখানকার লোকেরাই আহ, আহ, যতটা যার সামর্থ্য সেই হিসাবে কন্ট্রিবিউট করে এই জিনিস, এই অনুষ্ঠানটা করা হয়েছিল। তাতে খুব আহ, তারাও মজা পেয়েছে, আমরাও খুব মজা পেয়েছি। It's like sharing and caring concept.
আর মা তো কালকে বাদে পরশু মা চলে যাবে, এতদিন পরে এক বছরের অপেক্ষার আবার শুরু। কালকে কি পরিকল্পনা? কালকে সন্ধ্যাটা কিভাবে কাটানোর পরিকল্পনা?
কালকে সন্ধ্যেবেলায় আমরা অফকোর্স আমরা সকালবেলা থেকে শুরু হয়ে যায় সিঁদুর খেলা আহ দিয়ে ও কালকে নবমী, সরি,
কালকে নবমী।
কালকে ধুনুচি ধুনুচি নাচ আছে না?
কাট।
ধুনুচি নাচ প্রচুর গেম।
হ্যাঁ, ধুনুচি নাচ কালকে হবে। ধুনুচি নাচ আমরা মানে খুব ভালো করে হয় এখানটা আর কি। আহ, আমাদের ঢাকিরা আমাদের আহ, খুব ভালো বাজায়। তারপরে আমরা একটা মোটামুটি কম্পিটিশন ঠিক না, সবাই আর কি নাচে দিয়ে আমরা বাচ্চাদেরও এনকারেজ করি। আর আমরা একটুখানি গেমসও করবো, অ্যারেঞ্জ করেছি। আম, আর ওই গেমস টেমস খেলা একটু সবাই মিলে আর কি করা। আর অফকোর্স মা চলে যায় তো দুঃখ, কালকে দিনটাতে মনে হয় যে মা একবার চলে যাবেন, আবার নেক্সট বছরের আসছে পুজো আবার হবে।
এক বছরের আবার অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ, আসছে বছর আবার হবে, আই বছরের অপেক্ষা।
বিশ্ব বাংলা টিভি শারদ সম্মান দু হাজার পঁচিশে শারদ সম্মানে সম্মানিত করা হচ্ছে আপনাদেরকে। ধরবে না। আসো তন্মা, আসো এদিকে।